আমাদের দেশে ভুয়া ডাক্তারদের একটা ব্যাপক রমরমা ব্যবসা চলতেছে। তো ভুয়া ডাক্তার আর সঠিক ডাক্তার এটা চেনা একটু মুশকিলের। এটা চেনার আসলে সঠিক উপায়টা কি, সবচেয়ে সহজ উপায়টা কি? আমার কাছে একটা সহজ উপায় যেটা আমি ফলো করি সেটা আমি বলতেছি, সেটা হচ্ছে যে ভুয়া ডাক্তার আর হচ্ছে রিয়েল ডাক্তার, এডুকেটেড ডাক্তারের মধ্যে একটা মেজর তফাৎ হচ্ছে যে এডুকেটেড ডাক্তার কখনো আপনাকে 100% ইনসিউরিটি দিবে না। সে যখন আপনাকে প্রেসক্রিপশন দিবে, প্রেসক্রিপশন দেওয়ার পরে সে আপনাকে বলবে যে ইনশাল্লাহ আপনি ভালো হয়ে যাবেন, অথবা আপনি ভালো হয়ে যাবেন মেবি। তো এটা হচ্ছে একজন ভালো ডাক্তারের যে একটা বৈশিষ্ট্য, সেটা সে কখনোই আপনাকে 100% গ্যারান্টি সে দিবে না, কারণ সে জানে যে 100% কখনোই কি তার আন্ডারে থাকে না। আর যদি আপনি কোনো কবিরাজের কাছে যান কিংবা হচ্ছে যে হার্বাল টাইপের, কলিকাতা হার্বাল টাইপের জায়গাতে যান, তখন দেখবেন যে তারা যে কাজটা করে সেটা হচ্ছে তারা বলবে যে 100% ভালো হয়ে যাবেন, ঠিক আছে, এক ফাইলে যথেষ্ট। হ্যাঁ, তো ওদের যে ব্র্যাগিংটা আছে না, যখন দেখবেন যে কোনো একটা ডাক্তার আপনার সাথে এভাবে ব্র্যাগিং করতেছে, আপনাকে বলতেছে যে আপনি 100% ভালো হয়ে যাবেন, সোজা ওখান থেকে উল্টা দিকে দৌড় দিবেন, ঠিক আছে? কারণ আপনি ভালো হবেন না, উল্টা ওই ডাক্তারের ওষুধ খেয়ে আপনার অসুস্থ হবেন গ্যারান্টেড।